হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাজেকে গিয়ে চার দিন আটকা ছিলাম, তো আটকা পড়া দিনগুলোতে কি কি ফল খেলাম সাজেকের, তাই নিয়ে আজকের এই ভিডিও।
আমার একটা চলে গেছে, দাম চলে গেছে, পরে এখন আর পাইনি ওটা। আসলে মিষ্টি।
সেখানে আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা দোকানে লেবু বিক্রি করছে, তো সবাই বলছিল মিষ্টি লেবু, এই শুনে আমরা খেতে গেলাম।
আমার এক পিস দেখাও। লেবু কোন মিষ্টি লেবু তো লেবুই, লেবু দেখা লেবুতে ভালো কথা।
তো খাওয়ার পরে রিয়াকশনটা আপনারা দেখে নিন নিজেই।
লেবু খাবো নাকি ঠিক আছে, আমার কি শয়তান লাগছে।
লেবু তো লেবু, লেবু মিষ্টি হয় কেমন?
লেবু মানে চুকা।
টেস্ট একই না? হুম।
তো সেখানে আরও অনেক ফল ছিল, আমড়া ছিল, লেবু ছিল, তার সাথে জাম্বুরা ছিল।
উপস, এই যে উনি আমাদের খাওয়াচ্ছে পাহাড়ি ফল।
আর লেবুটা ছিল বিশ টাকা পিস, সাথে ছিল শসা, ঢ্যাঁড়স, ধনিয়া।
এখানে কি কি আছে? ঢেঁড়স।
তো আমরা সব কিছুর মধ্যে থেকে আমরা কিনে নিই, আমরা দশ টাকা পিস ছিল, তো আমরা আমরা পাঁচজন ছিলাম, তাই পাঁচটা আমরা কিনি।
ঠিক আছে।
নাও তোমরাও।
আমড়াটা ভালোই ছিল, মিষ্টি লাগছিল, ঝাল ঝাল সাথে ভালোই লাগছিল খেতে।
কি
আমরা আমরা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম।
নিবে না?
মিষ্টি মিষ্টি।
এ মমিতা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।